আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, করি না নবী ওয়ালাদের কাম। আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, করি না নবী ওয়ালাদের কাম। অন্যায় দেখলে চোখ বুজে থাকি, অন্যায় দেখলে চোখ বুজে থাকি, করি না দেখার ভান। আবার গর্ব করে বলি আমি মুসলমান, আবার গর্ব করে বলি আমি মুসলমান। এরকম নামধারী মুসলমান আছে না নাই? আপনাদের কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? চলবে? চলবে ইনশাল্লাহ। এই কথা কবি বলতেছে, আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, করি না নবী ওয়ালাদের কাম। আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, করি না নবী ওয়ালাদের কাম। অন্যায় দেখলে চোখ বুজে থাকি, অন্যায় দেখলে চোখ বুজে থাকি, করি না দেখার ভান। আবার গর্ব করে বলি আমি মুসলমান, আবার গর্ব করে বলি আমি মুসলমান। পড়ি নাই আমি নামাজ কালাম, তবুও বলি ঠিক আছে ইমান। পড়ি নাই আমি নামাজ কালাম, তবুও বলি ঠিক আছে ইমান। এরকম ইমানদার আছে না নাই? পড়ি নাই আমি নামাজ কালাম, তবুও বলি ঠিক আছে ইমান। হারাম কি হালাল মানি না আমি, হারাম কি হালাল মানি না আমি, একটু অসৎ পথে করে ইনকাম। আবার গর্ব করে বলি আমি মুসলমান, আবার গর্ব করে বলি আমি মুসলমান। আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন, আল্লাহু আকবার। আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, করি না নবী ওয়ালাদের কাম। আমি ভুলেও ডাকি না ওই আল্লাহর নাম, করি না নবী ওয়ালাদের কাম। অন্যায় দেখলে চোখ বুজে থাকি, অন্যায় দেখলে চোখ বুজে থাকি, করি না দেখার ভান। আবার গর্ব করে বলি আমি মুসলমান, আবার গর্ব করে বলি আমি মুসলমান। জানি না আমি কোরআন পড়া, ইসলামী কাজে দেই না সাড়া। জানি না আমি কোরআন পড়া, ইসলামী কাজে দেই না সাড়া। এরকম লোক আছে না নাই? এরকম লোক সমাজে আছে না নাই? অনেক লোক আছে কোরআনের বিপক্ষে কথা বলে, হক কথা বলতে গেলে গায়ে